ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على كلمة لا إله إلا الله لا لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় অত্র মাদ্রাসার আসাতেজে কেরাম সহ সম্মানীয় উলামা হযরত গণেরা খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার আল্লাহ পাকের কাছে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকে শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ বসিয়েছে। আর এরকম একটা মাস যেটা আরবি মাসের নবম মাস, আরবি মাসের নবম মাস, অষ্টম মাস ছিল শাবান, নবম মাস হলো রমাদান, দশম মাস শাওয়াল। এটা হলো আরবি মাসের নবম মাস রমাদান। আল্লাহ পাক কুরআন শরীফে জিকির করেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। শাহরুন মানে মাস, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, নাযালা ইয়ানজুলু মানে অবতীর্ণ হওয়া। আল্লাহ পাক যে মাসেতে কালামুল্লাহ শরীফ কুরআন শরীফকে আল্লাহ নাজিল করেছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কুরআন শরীফ কার উপর নাজিল আল্লাহ করলেন? নবীর উপর। কম বেশি।
তেইশটা বছর ধরে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে চব্বিশ হাজার বার এসেছে। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছে সূরা হাশর উনত্রিশ পারা শেষ, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক জিকির করেছেন তিনি যদি এই কোরআন শরীফ পাহাড়ের উপরে নাজিল করতেন, পাহাড় পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। না না, সেই কোরআন শরীফ আল্লাহ আমাদের নবীর উপর নাজিল করেছেন এই রমাদান মাসে। এবার একটু আমাকে বলেন, আমাদের উপর কটা রোজা ফরজ? কথা বলে না, একটু হ্যাঁ দান, একটু ওয়াজ করি। সেই কত দূর থেকে হুজুরটা রোজা রেখে চলে এলো ফুরফুরা শরীফ থেকে। কি বলে, আমাদের উপর কটা রোজা ফরজ? তিরিশটা। কটা? তিরিশটা। তাহলে এবার বলে কার কুড়ি বছর বয়স, কার পঁচিশ বছর, কার তিরিশ, কার পঁয়ত্রিশ, কার চল্লিশ, কার একটু বেশি। আমার এই মুরব্বী বাপগুলি অনেক সিনিয়র আমাদের। বলে মাঝে মাঝে আমাদের জীবনে উনতিরিশটা রোজা হয়েও তো ঈদ হয়েছে। ফরজ যদি তিরিশটা হয়, যে বছর উনতিরিশ রোজা হয়ে ঈদ হলো, ওই বছরের একটা রোজা কবে রেখেছে? ফরজ তো রাখতেই হবে। তিরিশ যদি ফরজ হয় আর উনতিরিশ রোজা হয়ে যদি ঈদ হয়, একটা বাকি থাকলো না থাকলো না? তাহলে ফরজ যদি তিরিশটা হয়, একটা ফরজ তাহলে ওই বছরে ছেড়ে গেল। একটু হ্যাঁ তাহলে রাখতে হবে না হবে না? কবে রাখবেন? চল্লিশ বছরের জীবনে কবার উনতিরিশে ঈদ হইতে হিসাব আছে আপনাদের? মশাই এত বছর না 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 এখানে এখানে এত বছর দরবার থেকে বসেন না না এখানে আসেন, আমি খেয়ালই করি না, এখানে আসেন। আপনার আলেম ওলামা, আপনার সম্মান আল্লাহ দিয়েছে, আমি গুনাহগার না দিবার কেন? আমি তো গোলামের বাচ্চা, গোলাম একটা। আলেমদের সম্মান আল্লাহ দিয়েছেন, আমি না দিবার, আমি তো গোলাম একটা। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলেমদের ইজ্জত আল্লাহ আল্লাহর রাসূল দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওনারা আলেমে দ্বীন, ওনাদের সিনাতে আল্লাহ ইলমের নূর দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। বলে তাহলে একটা ফরজ বাকি রয়ে গেল, কবে রাখবে? না না, আমাদের উপর তিরিশটা ফরজ নয়, আমাদের উপর হলো এক মাস রোজা ফরজ। আরবি মাস উনত্রিশও যায়, তিরিশও যায়। আমাদের উপর তিরিশটা ফরজ নয়, এক মাস ফরজ। এক মাস ফরজ, সেটা উনত্রিশও হতে পারে, সেটা তিরিশও হতে পারে। আল্লাহ পাক এই রমাদান মাসে কোরআন শরীফ নাজিল করলেন। কবে দিলেন আল্লাহ? রমাদান তো এক মাস। আল্লাহ পাক কোরআন শরীফের অপর জায়গায় জিকির করলেন, কোরআন শরীফ তিরিশ পারা সূরা কদর আল্লাহ জিকির করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ইন্না নিশ্চয়, আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিরে নাজিল করেছে। বলুন না সুবহানাল্লাহ। কদর কটা রাত? কদর কদরের রাত কটা? কদরের রাত হলো পাঁচটা। তাফসীরের কিতাবগুলিতে এসেছে, বিভিন্ন কিতাবে কদরের রাত পাঁচটা। কুড়ি রমাদান থেকে বেজোড় রাতগুলি কদর, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত হলো কদরের রাত। তবে অনেক কিতাবে এসেছে সাতাশে রমাদানের রাতটাই বেশি গুরুত্ব দিয়ে, তবে বাকি যে আরো চারটে রাত, ওই চারটে রাত কদর, কদরের রাত রাত পাঁচটা। বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস আছে, মুত্তাফাকুন আলাইহি, আল্লাহর রাসূল বলেছেন মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহর রাসূল বলেছেন যদি কোনো মানুষ ঈমান হালাতে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সওয়াবের আশায় কদরের রাতটা কিয়াম অবস্থায় অতিবাহিত করে, অর্থাৎ নফল নামাজে কাটিয়ে দেয়, আল্লাহ ওই বান্দা বান্দীদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবে। আল্লাহ পাক ওই রাতগুলিতে আমাদের বেশি বেশি করে ইবাদতের তৌফিক দাও, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর রাসূল যে ব্যক্তি রমাদান শরীফ পেল, রমাদানের হক আদায় করে নিজের গুনাহ মাফ করে নিতে পারলো না, তার উপর আল্লাহর লানাত। রমাদান পেল, রমাদানের হক আদায় করে নিজের জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, তার উপর আল্লাহর লানাত। সেই বরকতের মাস, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদর যে রাতে আল্লাহ কোরআন শরীফ নাযিল করেছে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরের রাতটা জানেন? কদরের রাতটা কি? আল্লাহ পাক তিনি আবার জানাচ্ছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক লাইলাতুল কদরের রাতকে এক হাজার মাসের থেকে উত্তম বানিয়েছে। এক হাজার মাসের মতো নয়। কদরের রাত সর্বনিম্ন সম্মানই হলো এক হাজার মাস, এর থেকে নিচে আর নয়। এর যে কত ওপরে সেটা আমার আল্লাহ তিনিই জানেন। কারণ আল্লাহ পাক বলেছেন খায়রুম মানে উত্তম, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। আল্লাহ পাক লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, কদরের রাত এক হাজার মাসের থেকে উত্তম। কত উত্তম ওটা আল্লাহ পাক তিনিই জানেন, জোরে বলা যাবে না? সেই রহমতের মাসে আল্লাহ বসিয়েছেন, সেই বরকতের মাসে আল্লাহ হাজির করিয়েছেন। মনটা ভালো করে ভাই বলছিলেন না, নামাজ আল্লাহ পাক বলেছেন তোমাদের জন্য, আস-সাওমু লি, রোজাটা আমি আল্লাহ আমার জন্য, রোজাদারদের বদলা স্বয়ং আমি আল্লাহ নিজে। জোরে বলো। জান্নাতের একটা দরওয়াজা আছে রাইহান নামে। কেউ কেউ বলেছেন একটা জান্নাতের নামই ওটা।
রাইহান, যে দরওয়াজা দিয়ে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র প্রবেশ করবেন রোজাদার বান্দা বান্দিরা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই রহমতের মাস, মনটাকে ভালো করে। কে মানে না মানে বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করে। যারা মেনেছেন, যারা মেনে চলেছেন, যারা মহাব্বত করেছেন, তানাদের থেকে শিক্ষা নেন। মানা কাকে বলে? মানার মতন মানা সাহাবারা মেনেছে, ওর জন্যই তো দরজা আলা। বললেন আলহামদুলিল্লাহ। দাবি করলে হয় না মানে। আল্লাহ রাসূলের সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানার শানে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মুসলমানদের জন্য উচিত উনার মাথাতে একটা চুমা খাওয়া। সূচনাটা আমি ওমর আমি করে দিলাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবাদের জীবনী কিতাব এসেছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামহিদি সাহাবা, ওই কিতাবে পাবেন। কিতাব উজ্জুল গাবা, কিতাব সুআরুম মিন হায়াতি সাহাবা, সাহাবাদের উপর লেখা হয়েছে। আল্লাহ রাসূল সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা জানার হাতে কাফেরদের কাছে দ্বীনের দাওয়াত চিঠি লিখে পাঠিয়েছিলেন নবী। উনি ছিলেন আমাদের নবীর চিঠির বহনকারী। বললেন না সুবহানাল্লাহ। ওমরে ফারুক বলেছে মুসলমানদের জন্য উচিত ওনার মাথাতে চুমা খাওয়া। উনিশতম হিজরিতে ওমর ফারুক ওনাকে পারস্যই পাঠালেন, দ্বীনের খিদমতের পারস্য। পারস্য সম্রাট খ্রিস্টান দলবদ্ধদের বলে দিল, শুনেছি মুসলমানদের ঈমানটা খুব মজবুত। সুবহানাল্লাহ বলে। শুনেছি মুসলমানদের ঈমান মজবুত, যদি ওদের পাও মেরো না, জেন্দা আনবে। শুনেছি ওদের ঈমান মজবুত। কাদের ঈমান? ওটা সাহাবাদের ঈমান, তাবেঈনদের ঈমান, তাবে তাবেঈনদের ঈমান, ইমামদের ঈমান, আল্লাহর ওলিদের ঈমান, নামাজিদের ঈমান। আমাদের ঈমান মজবুত না। চারটে বড় বড় রসগোল্লা খাইয়ে তিনটে গরম কচুরি খাইয়ে কাঁধে হাত দিয়ে যদি বলেছে, ওই আমার হয়ে ওকে দুটো মিথ্যা বলে দে না, দেখবে আমার হয়ে ওকে দুটো মিথ্যা বলে দে না, যাকে খাইয়েছে সে বলবে দুটো নয় চারটাই বলে দিচ্ছে। আমাদের ইমানটা আমরা তো সস্তা করে ফেলেছি। কথা ঠিক না ভুল বলছি বলে? সামান্য দুপুর বেলা একটু খাবে বলে আমাদের বাড়ির ছেলেগুলো রোজাই রাখে না। ইমান এত সস্তা, ইমান এত সস্তা হয়ে গেল, প্রকাশ্য রাস্তার ধারে বসে বসে চা খাচ্ছে, লজ্জাও লাগে না। আল্লাহ রাসূল বলেছেন আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। লজ্জা যেটা ইমানের একটা অংশ, ইমানের একটা অঙ্গ। যার লজ্জা নাই তার ইমানের একটা অংশ কম হয়ে গেল।
প্রকাশ্য খাচ্ছে, রোজা রাখেন লজ্জিত হও, প্রকাশ্য খেয়ে খেয়ে ঘুরছে। ওদের কি নাই বলেন তো? ওদের লজ্জা নাই, লজ্জা থাকলে পারত না। রোজা রাখতে পারেনি, অনুশোচনা, আল্লাহ দরবারে অনুতপ্ত হও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল করে ফেলেছে, তা নেই, খাচ্ছে আবার। আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যদি কোন মানুষ ঈমান হালাতে সওয়াবের আশায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে রমাদান শরীফের রোজাগুলিকে আদায় করে, আল্লাহ ওই বান্দা বান্দীদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবে। বললেন আলহামদুলিল্লাহ। রোজা রাখলে ঈমান অবস্থায় জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আর আমাদের বাড়ির যুবক যুবক ছেলে, যুবতী যুবতী মেয়ে রোজা না রেখেই ঘুরছে, লজ্জাটাও লাগে না। খ্রিস্টানদের বাদশা বলে, শুনেছি মুসলমানদের ঈমান মজবুত, যদি পাও মেরো না, জেন্দা আনবে। সাহাবাদের ঈমান কেমন?
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, আল্লাহ নবী ওয়াজটা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিল, তাকে শহীদ করে দিল। আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার কাছে কাঁদতো, আমি নবী আমার কাছে দোয়া চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি মাফ করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাথার খুলিতে যেন কাফেররা শরাব না পান করে নাই, আমার মাথার খুলিতে যেন কাফেররা শরাব না পান করে নাই। কে খুবাইব ইবনে আদি হাতেতে শিকল বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়, শুলিতে চড়িয়ে দেবে, শুলিতে চড়িয়ে দেবে। ও যুবক, ও আমার মুরব্বি বাপ, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি কাফেরদের জানিয়ে দিলেন, হে মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি খুবাইব শহীদ হয়ে যাব, শুলিতে চড়িয়ে দেবে, সুযোগ যদি দিয়ে দিতে, হুকুম যদি করে দিতে, আমি খুবাইব দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের দুই রাকাত নামাজ আদায় করতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হাতে শিকল বেঁধে নিয়ে যায়, চোখে দেখতে শুলি, তখনও বলতে সুযোগ দিলে একটু নামাজ পড়তাম। যদি বলবেন আলহামদুলিল্লাহ, কি ঈমান সাহাবাদের। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ দ্বীনের খুঁটি। আমাদের নামাজই নাই তো দ্বীনের খুঁটি মজবুত হবে কি করে? কথা বলে না একটু। হ্যাঁ, নবী বলছে নামাজ দ্বীনের খুঁটি। কিছু কিছু বাড়ি দেখবেন চারটে কোণের একদিকে হেলে আছে, মানে ওই চারটে কোণের মধ্যে ওই কোণটা কমজোর, লোড নিতে পারে। ঠিক না ভুল বলছি? আল্লাহ রাসূল বলেছেন নামাজ দ্বীনের খুঁটি। আমাদের যদি দ্বীনের খুঁটি কমজোর হয়, দ্বীনের উপর মজবুত হলাম কি করে? আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলবেন না? আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। নামাজই হয়ে যায়। রমাদান শরীফ খালেজ দিলে তওবা করে নেয়, আমি আর নামাজ কাজা করব না, কাল থেকে নয় আজ থেকেই করব না। আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিলাম উর্দু পেহেলিতে মনে হয়, আজ কা কাম কাল পর না ডাল, আজ কা কাম কাল পর না ডাল, এটা উর্দু পেহেলিতে আছে। আজকের কাজ কালকে ঠেলে দিও না, নামাজ কাল থেকে পড়বো না, না নামাজ আজ থেকেই পড়বো, এই নিয়ত করে নামাজ আজ থেকেই পড়বো। কালকে বলে আবার কালকে হবে, কাল থেকে আজকাল হলো না, কালকেই হবে। ওই কাল কাল করে কালই চলছে। আজকা কাম কাল পর না ডাল, আজকের কাজ আজকেই হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আমার রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার দুই রাকাত নামাজ পড়লেন, নামাজটা পড়ে কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম তোমরাই তো বলতে আমি মরণের ভয় নামাজ ছোট করে বড় করেছি। না না, আমি মরণকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি। জোরে বলো, জোরে বলা যাবে না?
হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ, হুজুরের অঙ্গগুলিকে কেটে দিল, রক্তগুলি টপকে টপকে পড়ে। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করলো, এ খুবাইব ইবনে আদি, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হতেন, তিনি যদি আমাদের কাছে বন্দী হতেন কতই না ভালো হতো। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, হে মক্কা বিধি বেঈমানের দলেরা, আমি খুবাইব, আমি একা কেন, আমার গোটা খানদানও যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব একবার কেন, আল্লাহ পাক যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব অসংখ্যবার শহীদ হয়ে যাব। আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবে, আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে। আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, ওই শব্দখানা আমি খুবাইব নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ। তুমি নবীকে বন্দির বলো না, না, নবীর কদম শরীফে কাঁটা লাগবে কাঁটা, ওই শব্দটা শোনাটা পছন্দ করছে না। জোরে বলবেন না? কি ঈমান সাহাবাদের।
হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা
হুজুরকে বন্দী করে নিয়ে যাও। পারস্য সম্রাট বলছেন, আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে সসম্মানে গার্ড দিয়ে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব, শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকক্ষণ বাদশা তাকিয়ে বলে, আব্দুল্লাহ, এই যে আমার সাম্রাজ্য দেখছো, রাজত্ব, এই রাজত্ব তোমাকে অংশীদার করে দিলাম। এখন আমি আর রাজা একা নাই, তুমিও রাজা।
আর
আমার যে মাল সম্পদ টাকা পয়সা আছে ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তুমি খ্রিস্টান হয়ে যাও। সাহাবী জবাব দিচ্ছেন, গোটা আরব যদি আমার নামে লিখে দাও, এক লামহার জন্য অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না। জোরে বলা যাবে না?
আর একটু জোরে বলা গেল না?
কি ঈমান সাহাবাদের,
কি মানা
আল্লাহর রাসূলের সাহাবাদের কি ঈমান।
আল্লাহ
রাসূলের কি মুহাব্বত।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হাতে শিকল বেঁধে দিল। ও যুবক, ও আমার মুরব্বি বাপ, টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে যায়, হুজুরকে শরীরে ছড়িয়ে দেবে, হুজুরকে শহীদ করে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরের কাছে তীরখানা ছড়ে, পায়ের কাছে তীর মানে, গায়ের কাছে তীর মানে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে ভয় কাঁদতে পারল না, টেনে টেনে একটা বড় কড়ার কাছে নিয়ে গেল, গরম তেলটা ফোটাতে লাগলো, কড়ার মধ্যে তেল তেলে দিয়ে টক টক করে ফোটাতে লাগলো। ও যুবক, আল্লাহ নবীর দুজন সাহাবাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিল, শহীদ হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে জানিয়ে দিলেন, হায় আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি খ্রিস্টান না হয়েছো এই তেলের মধ্যে ছেড়ে দেবো, তেলের মধ্যে নিক্ষেপ করে দেবো। কলেমা খানা জানে না, টেনে টেনে গরম তেলের দিকে নিয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের গোড়া থেকে টপ টপ করে পানি ঝরে। কাফেররা দাঁড়িয়ে গেল, টেনে টেনে বাদশার কাছে নিয়ে গেল। এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি মরণকে ভয় করেছো? তুমি কি ইসলাম খানা ছেড়ে দেবে? তুমি কি খ্রিস্টান হয়ে যাবে? হুজুর আমার জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ খ্রিস্টান ধর্ম কবুল করব না। তবে কি জন্য কাঁদো? তবে কি জন্য তোমার চোখে পানি? ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুর আমার জানিয়ে দিলেন, এ বেঈমান কাফেরের দলেরা, আমি আব্দুল্লাহ আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, ওই একটা জীবন গরম তেলের মধ্যে ছেড়ে দেবে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব। আল্লাহ পাক যদি আমি আব্দুল্লাহকে শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ শরীরে পশমের মতন অসংখ্য জীবন খারাপ গরম তেলের মধ্যে বিলীন করে দিলাম, আমি আব্দুল্লাহ তথাপি আমার অন্তর থেকে ইমানের কলেমা মুস্ত না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ আব্দুল্লাহ, এই একটা জীবন গরম তেলে দেবে শহীদ হয়ে যাব। আহা, আল্লাহ যদি শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিতেন, সবই গরম তেলের মধ্যে দিয়ে বিলীন করে দিতাম, তারপরও অন্তর থেকে ইমানের কলেমা মুস্ত না। জোরে বলবেন না? এটা হলো মানা, এটা হলো মোহাব্বত।